নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার আধার কার্ডের মতন নতুন একটি ইউনিক আইডেন্টি কার্ড চালু করছে কেন্দ্র সরকার। বিশেষ করে যে সমস্ত কৃষক সরকারি প্রকল্পের টাকা পাচ্ছে বা ভাতা পাচ্ছে, সেই সমস্ত কৃষককে অতি অবশ্য করতে হবে এই ইউনিক আইডেন্টি কার্ড। এছাড়া এই ইউনিক আইডেন্টি কার্ড আমরা কিভাবে করব, অনলাইন হবে না অফলাইন হবে, এছাড়া এই ইউনিক আইডেন্টি কার্ড কবে থেকে চালু করছে কেন্দ্র সরকার, এছাড়া এই কার্ডে কি সুযোগ সুবিধা, এছাড়া এই কার্ডে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন সমস্তটাই জানতে পারবেন। এছাড়া এই কার্ড করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে সমস্তটাই জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। কৃষকের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই বন্ধুরা ভিডিওটা কোনো রকম স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি আপডেট। আধারের মতন কৃষকদের জন্য এবার হবে বিশেষ আইডি কার্ড। পদক্ষেপ কেন্দ্রের কি কি সুযোগ সুবিধা আছে আমরা সমস্তটা ডিটেলসে দেখে নেবো। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন কেন্দ্রের এটা নতুন পদক্ষেপ, আমরা সমস্তটা ডিটেলসে দেখে নেবো কি কি এই কার্ডের সুযোগ সুবিধা আপনারা পাবেন, সমস্তটা আমাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। আধারের মতন এবার অরণ্য আরো একটি কার্ড পাবে দেশের কৃষকরা। এই পদক্ষেপ কেন্দ্রের কৃষকদের জন্য এই আইডি কার্ড গুলি তৈরি, আইডি কার্ডগুলো তৈরি রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে থেকে এই কার্ড দেয়া শুরু হবে। এই বছরে ছ কোটি কৃষককে এই আইডি কার্ড পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, প্রথম ধাপে ছ কোটি কৃষককে এই কার্ড, এই আইডি কার্ড দেয়া হবে। জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে ছ কোটি কৃষক এই কার্ড পাবে। এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সাতাশ বাকি ধাপে কার্ড বন্টন হবে। কৃষকদের ঘিরে নানা সুবিধা দিতে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষকের সম্পত্তি নানা তথ্য সুবিধা থাকবে। একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে তা জানতে পারবে সরকার। এছাড়া কৃষকের এছাড়া জানা যাবে সেই মৌসুমে কৃষক কোন ফসলের চাষ করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই সমস্ত তথ্য থাকবে এই কার্ডের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন কৃষকদেরকে সুবিধা দিতে এই কার্ড চালু করছে। এছাড়া একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে সেটা তথ্য জানতে পারবে সরকার। এছাড়া আপনি কোন মৌসুমে কোন কি চাষ করছেন সেটাও জানতে পারবে সরকার। তারপরে দেখতে পাচ্ছেন দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই কার্ড তাৎপর্যপূর্ণ। এই কার্ড থাকলে কৃষকদের ফসলের বীমা ও ফসলের ঋণ পাবে বলে জানা যাচ্ছে। এছাড়া গ্রামের জমির নকশা ও ফসল বোনার পরে সম্পত্তি কৃষক জানতে পারবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, কৃষকরা ফসল বোনার পরে সেই মৌসুমে কি ফসল বুনেছে তা সম্পূর্ণ জানতে পারবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই কার্ড থাকলে একজন কৃষক খুব সহজে ফসল বীমা করাতে পারবেন। এছাড়া ফসলের জন্য যে ঋণ সেটাও নিতে পারবেন। এছাড়া সেই মৌসুমে কি ফসল করেছে সেটাও জানতে পারবেন এই কার্ডের মাধ্যমে। এছাড়া গ্রামের নকশাও থাকবে এই কার্ডের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। তারপরে দেখুন বন্ধুরা, এই মিশনকে সফল করতে ডিজিটাল কৃষক মিশন তৈরি করছে কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত এই যোজনার লাভ কৃষকরা যাতে পায় তা চেষ্টা করছে কেন্দ্র। বর্তমানে সরকারের কাছে এগারো কোটি কৃষকের তথ্য রয়েছে। এই এগারো কোটি কৃষক পিএম কিষাণ সম্মান নিধির সঙ্গে যুক্ত রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বর্তমান সরকারের কাছে এগারো কোটি কৃষকের তথ্য রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এগারো কোটি যে কৃষকের তথ্য রয়েছে সেই সমস্ত কৃষক পিএম কিষাণ সম্মান নিধির সঙ্গে যুক্ত। এছাড়া এই কার্ড থাকলে একজন কৃষক কোন মৌসুমে কি চাষ করছে সেই তথ্য জানতে পারবে কেন্দ্র। এছাড়া যে কৃষি ঋণ, সেই কৃষি ঋণ খুব সহজে পেতে পারবেন আপনারা। এছাড়া ফসলের যে বীমা, সেই বীমাও করাতে পারবেন খুব সহজে। এছাড়া বর্তমানে এই কার্ড বর্তমানে পিএম কিষাণের সঙ্গে যুক্ত হতে পারে সেটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই কার্ড বর্তমানে পিএম কিষাণের সঙ্গে যুক্ত হতে পারে। এছাড়া এই কার্ড কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, এছাড়া এই কার্ড কবে থেকে চালু হচ্ছে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন সমস্তটাই আমাদেরকে জানিয়ে দেবো। যখন থেকে চালু হবে আমাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দেবো কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, সমস্তটাই জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।